সবাইকে জানাই জুম্মা মুবারক ইরাকের ঐতিহাসিক কারবালা থেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে হলো গরিবের হজের দিন, তাই আমি কারবালাতে ঘুরতে আসলাম। আজকে আপনাদেরকে কারবালার ঐতিহাসিক কিছু জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সামনে দেখতেছেন একটা ঝর্ণা, এই ঝর্ণার পাশে দাঁড়িয়ে অনেকে ছবি তুলতেছে, তাই আমিও একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এটাই সেই ইরাকের ঐতিহাসিক কারবালা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ, যেই গড়টার ভিতরে ওই গড়টার পাশের একটা ঝর্ণা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই গড়টার ভিতরে আছে, কিছু উল্লেখযোগ্য দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটা নতুন খুলছি, আপনারা যদি একটু সাপোর্ট করেন আমি ইনশাল্লাহ ধীরে ধীরে ইরাকের ঐতিহাসিক কারবালার উল্লেখযোগ্য কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটাই সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই গড়টার ভিতরে আছে। আমি এখন ওই গড়টার উত্তর পাশে আছি, ধীরে ধীরে ওই গড়টার ভিতরেও ঢুকে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। ওই গড়টার পাশের দৃশ্যটা দেখেন, মানুষজন হাঁটতেছে, কেউ আইতেছে, কেউ যাইতেছে। এখন সকালবেলা এই কারণে মানুষজন কিছুটা কম, সন্ধ্যার পরে এই রাস্তায় হাঁটার কোনো ব্যবস্থা থাকে না। এখন সকালবেলা তো এই কারণে মানুষজন এখনও উঠে নাই, আর যারা বাইরের থেকে আসবে তারা এখনও আসে নাই, আর যারা আসছে তারা এখন হোটেলে ঘুমাইতেছে। সন্ধ্যার পরে ওনারা বাইর হবে জিয়ারত করার জন্য। আজকে শুক্রবার, আমার সকালবেলা ছুটি ছিল, এই কারণে ঘুরতে আসা। তো আমিও ভাবছি যে পরিবেশটা মানে শান্ত সুস্থ যখন থাকবে, মানুষজন কম, আপনাদেরকে যেন ভালোভাবে দেখাইতে পারি, এই কারণে আমি অতি তাড়াতাড়ি চলে আসলাম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই গড়টার ভিতরে, ওই গড়টার সামনে দেখেন কি সুন্দর ফুল গাছ লাগাই রেখেছে। ওই ফুল গাছ থেকে কি সুন্দর ফুল ফুটে আছে। এই ফুলগুলো কিন্তু দেখতে অসাধারণ। আমি ইনশাল্লাহ ভিতরের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। ক্যামেরা নিয়ে হয়তো ভিতরে ঢুকে এলাও নাই, তাও আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি জুম দিয়ে দেখানোর ট্রাই করব। এই যে লকারগুলো দেখতেছেন, এখানে সবাই আপনার ফোন সহ যাবতীয় সব কিছু রাখার ব্যবস্থা আছে। আপনার চাবি নিয়ে সব কিছু রেখে চাবিটা আপনার সাথে রাখবেন, এরপরে আপনি ওখান থেকে জিয়ারত করে বের হয়ে ওগুলো আবার নিয়ে চাবিটা আপনি জমা দিয়ে দিবেন। এই গড়টার ভিতরে হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ ভিতরে কিন্তু এখন থেকে মানুষজন জাম হয়ে গেছে। আজকে জুমাবার, আমার ইচ্ছে আছে ওখানে ঢুকে নামাজ আদায় করবো জুমার, ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাকে তৌফিক দেয় ঢুকার। ওখানে অতি তাড়াতাড়ি ঢুকে যাইতে হবে, তার কারণ হলো ভিতরে জায়গা পাওয়া যাবে না, না হয় মানুষজন আইসা ভিড় করে, মানে জুমার দিন বিশেষ করে ওখানে জায়গা পাওয়া যায় না। অন্য দিনও থাকে, জুমার দিন সবচাইতে মানুষ এখানে ভিড় করে জুমার নামাজ আদায় করার জন্য। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে বাইরের কিছু দৃশ্য দেখাই, আমিও ভিতরে ঢুকে যাব নামাজ আদায় করার জন্য। তো দেখতেছেন মানুষজন বসে আসছে, আপনারা হয়তো দেখতেছেন অনেকে চলেও আসছে। আমিও ইনশাল্লাহ কিছুক্ষণ পরে ঢুকে যাব, আপনাদেরকে দেখানোর সাথে আমি ভিডিওটা করতেছি। এটাই সেই ইরাকের ঐতিহাসিক কারবালার দৃশ্য।
তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ফুল গাছগুলো দেখতেছেন রাস্তার মাঝখানে, এখানকার ফুল গাছগুলো অসাধারণ। আমার কাছে এই ফুলগুলো অনেক সুন্দর লাগে, সাদা লাল বিভিন্ন রঙের। আর দেখতেছেন ফ্যানগুলো লাগাই রেখেছে এখানকার পরিবেশটা ঠান্ডা রাখার জন্য। আর এই পানির ব্যবস্থা আছে, আপনি চাইলে পানি খাইতে পারবেন। মানে এখানে বিশেষ করে পানির অভাব নাই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই গড়টার ভিতরে, ওই গড়টার আশেপাশে সব রাস্তায় পানির ব্যবস্থা আছে, ঠান্ডা পানির। আপনি চাইলে এখানে পানি ফ্রিতে খাইতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।